আমরা কথা বললে জায়গা থেকে ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। আমরা শুকরিয়া আদায় করব মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করবো মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুধু সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেননি, তিনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন পাপিষ্ঠ উম্মত হিসেবে সৃষ্টি করেছেন। সেই জন্য আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে পৃথিবীতে আসতে পেরেছি, সেই জন্য আমরা শুকরিয়া আদায় করবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তনের জন্য আমরা যারা যুদ্ধ করেছি তাদের সংবর্ধনা দেওয়ার জন্য আমাদের এখানে সেই নয়জন সমন্বয়কারীর মধ্যে একজন সমন্বয়কারীর জেলা বাগেরহাট জেলা, নাম হচ্ছে সুমন।
লাইভ তো এটা পাই না, আইনা দেন।
তিনি আমার সাথে আমার বাড়িতে এসেছে। তো আমার থানার পক্ষ থেকে একজন সমন্বয়কারী আমার এখানে উপস্থিত হয়েছে, আমার থানার পক্ষ থেকে তাকে সংবর্ধনা দেওয়ার জন্য এবং আবার আমাকে সংবর্ধনা দেওয়ার জন্য সাটুরিয়া থানা, মানিকগঞ্জ জেলা, তারা এসেছে। তো যাই হোক, আমি গর্বিত যারা দূর দূরান্ত থেকে এসেছেন, সেই মানিকগঞ্জ থেকে এসেছেন, সাটুরিয়া থেকে এসেছেন, যারা এসেছেন আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা মুসলমান আছেন তাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা হিন্দু আছেন তাদেরকে জানাচ্ছি নমস্কার, এবং অন্যান্য ধর্মাবলী কোনো ভাই আমাদের এখানে নাই, যারা আছেন তাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন এবং রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। তো এটা আমাদের সৌভাগ্য যে আমাদের এখানে আমরা আজকে তিনজন সমন্বয়ক আছি। আরশেদ আছে কল্যাণ ইউনিয়ন পরিষদের, আপনারা সকলেই তাকে চিনেন। যারা যুদ্ধ করেছে ঢাকাতে গিয়ে তারাও এখানে আছেন মানিকগঞ্জে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধামরাই থানার যারা নেতৃত্ব দিয়ে ঢাকাতে গিয়েছেন, কষ্ট করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সারা বাংলাদেশ থেকে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে যারা ঢাকায় অবস্থান করেছেন, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত তো হতে হয়েছে, গাড়ি ভাড়া গিয়েছে, টাকা খরচ হয়েছে, যারাই আমার সাথে যুক্ত হয়েছিলেন সারা দেশ থেকে, প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমি, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের যেই আমাদের আলোচনা সভা, তার শুরুটা আমি করছি, শুরু ঘোষণা করছি। এখন সালাউদ্দিন ভাই তিনি আমাদের মধ্যে উপস্থাপন করবে এবং আশা করি সুন্দরভাবে উপস্থাপনার মাধ্যম দিয়ে সারা বাংলাদেশে এটা প্রমাণ করে দেবে যে আমরা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনী যেমন আমাদের থানা একত্র হয়েছে, মানিকগঞ্জ জেলা একত্র হয়েছে, এভাবে সারা বাংলাদেশ একত্র হবে। আমাদের যে দাবি দাওয়াগুলো সেগুলো যেন দ্রুত আমরা পূরণ করতে পারি, আমরা সেভাবে এগিয়ে যাব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আপনি নাম ঘোষণা করে করে দেন সালাউদ্দিন ভাই। হ্যাঁ, লাইভে থাকুন।
এখন আপনাদের মাঝখানে মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন আমাদের সালাউদ্দিন।
প্রথমে সালাউদ্দিন ভাই বলে দেন। সম্বোধনা সম্বোধনা
ওই যে ওই পিছনের তিনজন সহ আসুন, পিছনের তিনজন সহ সামনে বসে ওনাদের সম্বর্ধনা।
ওইদিকে দাঁড়াই, ওইখানে দাঁড়াইলে এইভাবে না, এদিকে দাঁড়াই, দাঁড়াইলে আপনাদের সহ দেখা গেল।
আপনারা আগে দেবেন,
এইখানে দাঁড়াইলে তাহলে ক্যামেরার সাথে পুরোটাই দেওয়া যাবে, সব দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই যান, সবাই যান, সালাম ভাই করেন, সালাম ভাই করেন।
আগে ওরে দেন, আগে ওরে দেন, কারণ বাইরের জেলার আমি চাই যে আগে
না, আগে আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমরা এদিক দিয়ে কাছেই আসেন, দূরে দূরে আসেন না।
না, মিতাই আমি দেই, মিতাই আমি দেই। আপনি হ্যাঁ, সুমন সুমন দিই।
মিষ্টি আমি আমি আপনাদের মিষ্টি যারা বাইরে থেকে আসছেন প্রথমে আমি সাইন বাইরে দিতেছি, বাইরে দেন। এবার আমার থানা যেতেছে
সালাদ বেরাম
যেহেতু আজকে আপনার এই সভাপতি হয়েছে, ওনার সম্বোধন যতক্ষণ পুরোটাই পুরোটাই যেন
আর আমি দিই কি আসেন সালাদ দিয়ে সালাদ দিয়ে
দুজন মিলে দিই।
নতুন কাকা একজন আসেন।
সাটুরিয়া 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 কোন সাটুরিয়া
এই আচ্ছা, আপনারা এই পাশে, আপনারা এই পাশে
লালু ভাই, নরোত্তম কাকা আইছে।
বারবার আমাদের তারা প্রাপ্য সাইড দেন, সাথে ভাই, আশা করি সব
আছে, কেউ আছে?
আমি আমি আপনাদেরকে দিচ্ছি, আপনার আমাকে দিতে হবে না।
মজুর ভাই, মজুর ভাই বাসায়, মজুর ভাই বাসায়। হ্যাঁ, ছবিটা আরেকটা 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 আপনি বসে না, যান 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 যাও যাও। ওই মজুর ভাই, এই এই পাশে, এদিকে আসেন।
হ্যাঁ
ওই
একটু একটু দূর থেকে তুমি সবাই মিলে
ওই সমস্যা না, হয়েছে হয়েছে।
মজুর ভাই, আর কেউ আছে?
মহিলা দুজন আসেন দেখি, দুজন মহিলা আসেন, একা একা না নিয়ে ব্যক্তি ব্যক্তি সবকিছু মিলান, বারো বারো না নিয়ে সব সবকিছু এক লগে লন।
মহিলা ব্যক্তিগত। হ্যাঁ হ্যাঁ,
মহিলা দুজন একসাথে।
এই
দেখ ভাই, এদিকে আইন দেখি।
এই এই শেল, এই শেল, সেলফি আরো নাও।
এই পাশে, এই পাশে, এই পাশে।
ওই সাটুরিয়ার সাটুরিয়ার এই পাশে আসেন দেখি একটু।
মহিলা মহিলারা মহিলারা কিন্তু আমাদের সাথে
সাটুরিয়া সাটুরিয়া সব এই পাশে আসেন গো।
অবশ্যই অবশ্যই অবশ্যই
মহিলারা
ভাই সাটুরিয়া সবাই এই পাশে আসেন। ওই সাটুরিয়া সবাই আসেন।
সবাই না, সবাই না ভাই, সব না, সব না নিয়ে,
ভাই ভাই
সবাই আনলে দেরি হবে, কথা বলবো
সব না, সব না, সব না, সব ওঠেন না, সব ওঠেন না।
আমরা সাটুরিয়া যে কয়জন আছি এই পাশে দাঁড়াই, আপনি আমাদের সাথে একটা
পরে, এটা পরে না।
ভাই ভালো আছেন?
ভালো করে তোলেন।
এদিকে
বাইরে দেয়
ল্যাব হইতা, এটা ল্যাব হইতাছে, এটা সব হইতাছে।
ভাই, আমি বসি বসি আর সাটুরিয়া যারা আছেন আমি আলাদা আপনাদের ছবি তুলুম, আলাদা সময় দিব। আপাতত বসেন, আপাতত সবাই বসেন, সবাই নিজ নিজ। হ্যাঁ।
আমরা আমার ভাই।